যেই বান্দারা মাঠে ময়দানে নামবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে। নাম্বার 3 হলো বিররুল ওয়ালিদাইন, যেই সন্তানগুলো বেশি বেশি করে পিতামাতার খেদমত করে, বেশি বেশি করে পিতামাতার আদেশ নিষেধগুলো পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই সমস্ত বান্দার বান্দিদেরকে আমি আল্লাহ পাক বেশি ভালোবাসি। বলি সুবহানাল্লাহ। প্রথম নাম্বার কি? as-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত আসছে নামাজ পড়ে নাও। 2 নাম্বার জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা। 3 নাম্বার হলো পিতামাতার আনুগত্য করে তাদের সাথে সৎ আচরণ করা। এই তিনটা আমল আল্লাহর যদি কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি করতে পারে, তামাম পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা সবচাইতে বেশি দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মনে করি সরকারি চাকরি করলে, অনেক টাকা বেতন পেলে, আর যদি অনেক জায়গা জমি থাকে, সেই ব্যক্তিটা আমাদের সমাজে দামি। আর রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে যদি সে নেতা হয়, এর চাইতে দামি আর কেউ নেই। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আল্লাহর কাছে বলছে যে না, নামাজের ওয়াক্ত হয়ে গেলে যে সিজদায় লুটিয়ে পড়ে বলে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এই কপাল দিয়ে মাটিতে আমি আল্লাহর কাছে অবনত মস্তকে বলে আমি সারেন্ডার করলাম, আমি তোমার গোলাম, আমি তোমার কাছে নত হয়ে গেলাম। এই বান্দাটাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বান্দা। বলি সুবহানাল্লাহ। পরিবেশ যেটাই আসুক না কেন, বাতিল শক্তি যখন চক্ষু রাঙানি দিবে, বুকে ঈমান যাদের রয়েছে তারা বিড়ালের মতো কুসকুস করে পিছনের দিকে যাবে না, বুক পেতে দিয়ে সামনের দিকে অগ্রপথিকের মতো ঘোড়ার মতো দাঁত দিয়ে বলবে বাতিল আছে যেখানে, সংগ্রাম করবে সেখানে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক বলেন তারাই হচ্ছে মর্দে মুজাহিদ, তারাই হচ্ছে আশরাফুল মাখলুকাত, তারাই হচ্ছে আমার সৃষ্টির সেরা। চিৎকার দিয়ে সকলে বলেন সুবহানাল্লাহ। আর পিতা মাতার থেকেই তো তোমরা দুনিয়াতে এসেছো, সেই পিতা মাতার সাথে যদি তোমরা ভালো আচরণ করো, আচরণগত দিক থেকে আমি আল্লাহ পাক তাদের সম্মান, তাদের ইজ্জত আমি আল্লাহর দরবারে অনেক বেশি বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার আলোচনার বিষয় হলো মসজিদ কেন্দ্রিক। তার কারণ হলো বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষকে যদি তোমরা নিয়মিত মসজিদে যেতে দেখো, ফাস্তাশহাদু বিল ঈমান, তোমরা তাকে ইমানদারের সার্টিফিকেট দাও। বলি সুবহানাল্লাহ। একজন চোর চুরি করার পরে নামাজ আদায় করতেছেন, পাশের একটা মানুষ দেখে বলেন, হুজুর, আমি চিনতে পেরেছি এই ব্যক্তিটা নিয়মিত চুরি করে, কিন্তু আবার সে নামাজ আদায় করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তির যখন নামাজ কবুল হয়ে যাবে রে, পৃথিবীর সব অন্যায় অশ্লীল কাজগুলো রব্বুল আলামিন তার মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। আল্লাহ স্মরণের দিক থেকে নামাজের চাইতে বেশি কিছু নয়। নামাজ যে ব্যক্তি আদায় করবে নিয়মিতভাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পদমর্যাদাকে এত বেশি পরিমাণ বৃদ্ধি করে দিবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়ান্নু রাজুলুল মুসলিমুনা আল মাসাজিদু লিস-সালাতি ওয়াল যিকর। কোন ব্যক্তি যদি নিয়মিত মসজিদের সাথে যাতায়াত করে, এক ওয়াক্ত নামাজ পড়ার পর অপর ওয়াক্ত নামাজের জন্য যাতায়াত করে, ওযু করে আর জিকির করে, মসজিদের ভিতরে একটু বসে বসে আল্লাহর তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে, এই বান্দাটা বাড়ির থেকে যখন বের হয়ে মসজিদের দিকে আসতে লাগে, সমস্ত আরশের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার অমুক বান্দার জন্য আমি হাসি মুখে তার জন্য অভ্যর্থনার জন্য দাঁড়িয়ে গেলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজে অভ্যর্থনা দেওয়ার জন্য দাঁড়িয়ে যান। কামা ইয়াতাবাসসাসু আহলুল গায়বিল বিল গায়িবাহুম ইযা কাদিমু আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যখন কোন মানুষকে সম্মান দেওয়ার জন্য দাঁড়িয়ে হাসি মুখে তার জন্য মুসাফা করতে লাগে, অভ্যর্থনা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই পরিমাণ মর্যাদা আর ইজ্জত আমি আমার বান্দাকে তখন দান করে দিই। এত বড় নিয়ামত। মসজিদে যখন আপনি যাবেন, আল্লাহর অভ্যর্থনা, আপনার রেড রিসিপশন আল্লাহ পাক আপনাকে দিবেন। তিন শ্রেণীর মানুষ হলো আল্লাহ পাকের মেহমান। আমার বাড়ি কালিকাপুর, আমি আজকে এলাকার মেহমান হয়েছে, আপনারা দাওয়াত দিয়েছেন কোরআন হাদিসের কথা বলার জন্য। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নাম্বার হলো যারা বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার জন্য, হজ করার জন্য মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় যায়, তারা সকলেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান। বলি সুবহানাল্লাহ। আর যারা জিহাদের ময়দানে যায়, জিহাদ করতে করতে বাতিল শক্তির কাছে আক্রান্ত হয়ে কারো হাত কাটা যায়, কারো পা কাটা যায়, কিন্তু জীবনে বেঁচে চলে আসে এরকম লোক আছে না নাই? পঙ্গু হয়।
চক্ষু ক্ষতিগ্রস্ত হয়, হাত পা কেটে দেয়, একটু ইনজুরি হয়, এইভাবে চলে আসে। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তিটা হচ্ছে আমার মেহমান। আর 3 নাম্বার হলো যে ব্যক্তিরা নিয়মিত কন্টিনিউ মসজিদে মোকাররমের ভিতরে যায় এবং আসে, তারা হচ্ছেন আল্লাহ পাকের মেহমান। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের মেহমান হলে তার দাম কমে না বাড়ে? কথা বলেন, তার দাম বেড়ে যায়। যারা মসজিদটাকে বাড়ি বানিয়ে নেয়, মসজিদটাই তাদের অন্তঃকরণের সাথে লেগে থাকে। বুখারী মুসলিম শরীফের বর্ণনা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দার বান্দিদেরকে তুলবেন হাসরের ময়দানে, উঠানোর সঙ্গে সঙ্গে মসজিদে যারা যাবে আর আসবে, মসজিদে মহব্বত যাদের অন্তঃকরণের ভিতরে লেগে থাকবে, তাদেরকে উপহার স্বরূপ বলছেন, আর-রাজুলু কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। হাসরের ময়দানে সোয়া হাত সূর্য মাথার উপরে চলে আসবে, বদকারের মাথাগুলো টকবক টকবক করে ফুটতে ফুটতে মানুষগুলো প্রায় পাগল পারা হয়ে যাবে। মানুষগুলো ছোটাছুটি করবে পাপ করতে করতে। তার কারণ এই মাথার ভিতরে, এই শরীরের ভিতরে, এই চোখ দিয়ে, এই পা দিয়ে দুনিয়ার জমিনে কত অন্যায় করেছি, যা দেখা হারাম সেটা আমরা করেছি, যা করা হারাম সেটা আমরা দুই হাত দিয়ে করেছি, যা বলা হারাম সেটাও আমরা বলেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে দুনিয়ায় পাপ করলাম, মিথ্যা কথা বললাম, আল্লাহ পাক আমাকে বোবা বানায় দেয় নাই। হাত দ্বারা কত মানুষের ক্ষতি করলাম, কিন্তু হাতটাকে আল্লাহ প্যারালাইজ করে দেয় নাই। পা দিয়ে কত মানুষকে লাথি দিয়েছি, কত মানুষের কাছে গিয়ে পাপ কাজ করেছি, দূরে হেঁটে হেঁটে গিয়ে আল্লাহ পাক বলেন, আমি তখনও তোমাকে কোনো কিছুই করি নাই রে বান্দা, তোমাকে আমি ছেড়ে দিলাম। আজকে হাসরের ময়দান যখন কায়েম হয়ে গেল, আর তোমাকে ছাড়া হবে না। এখন সোজা হাত সূর্য মাথার উপরে যখন আসবে, আর তোমার বাঁচা নাই। সেই দিন আরশ আজিমের ছায়ার নিচে ছায়া প্রদান করবেন যিনি, তিনি হলেন রব্বুল আলামিন। আর রাজুল কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের অন্তঃকরণ যদি মসজিদের সাথে বান্দার লেগে যায়, আল্লাহ পাক বলেন, তখন আমার আরশ আজিমের ছায়ার নিচে ওই বান্দাটা ছায়া পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আমাদের কবি কাজী নজরুল ইসলাম, তিনি চমৎকার করে সুন্দর করে করে একজন মুসলিম লেখক হিসাবে তার লেখা, আমার জীবনের শেষ আশাটা যদি মসজিদের কাছে আমার কবরটা হতো, তাহলে মসজিদের ইমাম সাহেবের তেলাওয়াত আমি শুনতে পেতাম। মসজিদ ইমাম সাহেবের আওয়াজ আমি শুনতে পেতাম, নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, তাসবিহ তাহলিল গুলো শুনতাম, আর আমার কবরের আযাবটা হলেও আল্লাহ পাক মাফ করে দিতেন। সকলে বলেন সুবহানাল্লাহ। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আযাব থেকে এই গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি জানতেন আল্লাহর নবীজি একজন আলেম আর একজন মসজিদের ইমামের কত সম্মান তিনি দান করেছেন। হাদিসটা বললে আপনাদের কাছে ক্লিয়ার হবে। এটা একটা কবর মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে কোরআন হাদিসের ইলম দেওয়া হয়, তালকিন দেওয়া হয়। স্পষ্ট বর্ণনার ভিতরে এসেছে, হাদিসের ভিতরে কান লাগান, আপনি যদি একটা সিদ্ধান্ত নেন, আপনার একটা সিদ্ধান্ত আপনার জীবনকে পাল্টে দিতে পারে। সেরকম একটা সিদ্ধান্ত নেওয়ার মতো কথা হলো এটা, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইযা মাররা আলা ক্বরিয়াতিন ফাইন্নাল্লাহু ইয়ারফাউ আযাবান মাগফিরা তিলকাল ক্বরিয়াতিনা আরবাঈনা ইয়াওম। কোন বান্দা কোন বান্দি যদি আল্লাহর কোরআনে পারদর্শী কোন মানুষ, মসজিদের ইমাম, মসজিদের যদি কোনো খতিব সাহেব হন, কোরআনের যদি কোনো হাফেজ হন, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য সে যদি তার সিনার ভিতরে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, এরকম একজন মানুষ আর এরকম মানুষ থেকে যারা শিক্ষা নেবে এরকম তলবে ইলম যদি হয়, ইযা মাররা আলা ক্বরিয়াতিন, সে যদি কোনো এলাকার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, আল্লাহ পাক ওই আলেমের সম্মানের গুণে আর আলেমের কাছ থেকে যারা মুতাওয়াল্লি ছাত্র হবে তার হেঁটে যাওয়ার কারণে একদিন নয়, দুই দিন নয়, কমসে কম 40 দিন পর্যন্ত কবর আযাব আল্লাহ পাক মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। শর্ত হলো যদি এলাকার ভিতরে কোনো কবরের ভিতরে আযাব হয়, একজন আলেম, একজন মসজিদের ইমাম, একজন বড় মাপের কোরআন হাদিস জাননেওয়ালা পাণ্ডিত্য অর্জনকারী, ইখলাসের সহিত এরকম একজন মানুষ আল্লাহ পাকের দরবারে তার কত সম্মান, তার কত ইজ্জত। এটা কি কোন রাষ্ট্রপতির হবে কেউ যদি হেঁটে যায়? কথা বলেন, কোন প্রধানমন্ত্রীর হবে? কোন এমপি, কোন মিনিস্টার? তাদের হবে না। অন্যান্য পেশায় নিয়োজিত কোন মানুষ যদি হেঁটে যায় তাদের হবে? হবে না। হ্যাঁ, সে যদি কোরআন তার সিনার ভিতরে নিতে পারে, আমল করতে পারে, কোরআনের যদি ছাত্র অথবা শিক্ষক হতে পারে, তবেই তার জন্য এটার জন্য খাস। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু অপ্রিয় হলেও সত্য, অন্যান্য মানুষকে যেভাবে মানুষ সম্মান দেয়, ইজ্জত করে, কোরআন এবং হাদিস জাননেওয়ালা হুজুরদেরকে, মসজিদের ইমামদেরকে সেরকম ইজ্জত সম্মান প্রচলিত কিছু মানুষ করে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার সাথে আপনারা একত্রতা ঘোষণা করেন আর নাই করেন, এটা কিন্তু চরম বাস্তবতা। মুসনাদ আহমদের বর্ণনা, হাদিস নাম্বার হচ্ছে পঞ্চম খণ্ডের 323 নাম্বার হাদিস। বিশ্বনবীর কড়া হুঁশিয়ারি, আলেমের পদমর্যাদা কতখানি বেশি, বয়সে বড় তাদের পদমর্যাদা কতখানি বেশি, এবং যারা ছোট তাদেরকে স্নেহ করতে হবে, তারাও কতখানি দামি আমাদের কাছে। লাইসা মিন উম্মতি মান লাম ইয়াজিল্লু কাবীরানা ওয়া লা ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়ারিফুল উলামা হাক্কানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন শ্রেণী লোকের কথা তার ভিতরে প্রথমে বললেন, তারা আমার উম্মত নয়, তারা আমার উম্মত নয়, তারা আমার দলের কেউ নয়। তারা কারা? মান লাম ইউজিল্লু কাবীরানা, যারা বড় মানুষকে দেখলে সম্মান করে না, সম্মান দেয় না, ইজ্জত দেয় না, এরকম লোক আছে না নাই? কথা বলেন, কথা বলেন। বড় মানুষকে যেভাবে সম্মান দেওয়া দরকার সেভাবে সম্মান দেয় না। বড় মানুষের সাথে ভাষা আচরণ, আচরণ দিক থেকে, ব্যবহারের দিক থেকে এবং সামগ্রিক ক্ষেত্রে খারাপ আচরণ, নিন্দনীয় আচরণ, খোঁটা দিয়ে কথা বলা, বিভিন্ন ক্ষেত্রে মনোযোগ দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করে দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ভাবে তার সাথে ঝগড়া ফেসাদ করা, এরকম যদি থাকে, লাইসা মিন উম্মতি, তুমি রাসূলের উম্মত হতে পারবে না। ওয়ালা ইয়ারহাম সাগীরানা, আবার যারা বড় হবে তাদের দায়িত্ব হলো ছোটদেরকে দেখলে তাদেরকে মাথা নেড়ে দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিশ্বনবীর সঙ্গে যতদিন পর্যন্ত ঘুরতে বেরিয়েছি, আমি দেখতাম বিশ্বনবী কোন ছোট বাচ্চাকে পেলে সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে তাকে চুমু দিয়ে তার মাথা নেড়ে দিতেন। সুবহানাল্লাহ।
আকরা বিন হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী জুমার নামাজের সময় খুতবা দিচ্ছেন, হাসান আর হুসাইন দুইজন লাল রঙের ছোট্ট বাচ্চা, দুইটা রঙের কাপড় পরিধান করা অবস্থায় হেঁটে হেঁটে আসতেছে। এলাকার ভিতরে ছোট বাচ্চা পাঞ্জাবি পরে আসে না মসজিদে? আসে না, আসে না? ছোট বাচ্চা আসতেছে, নবীজির নাতি হাসান আর হুসাইন খুব আদরের। নবীজি রেখে আসছেন বাড়ির দিকে, বিশ্ব নবীজি খুতবা দিতেছেন মসজিদের দিকে, দুইজন নাতি আসতেছেন, আস্তে আস্তে একজন আরেকজনকে ঠেলা দিয়ে পড়ে গেছে। নবীজি মুম্বার থেকে খুতবা বন্ধ করলেন, দৌড়ায় চলে গেলেন, নানা যান, আপনারা দুইজন আসবেন আমাকে বলবেন না। নবীজি নিজে তাদেরকে কাঁধে নিলেন, কোলের ভিতরে নিলেন, ডান দিকে হাসান আর বাম দিকে হুসাইনকে বসালেন। বসানোর পর বিশ্ব নবীজি বললেন, তারপরে খুতবাগুলো দিলেন। আকরা বিন হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বলছেন, ইয়া নবীজি, আপনি কেন খুতবা বন্ধ করে ওখানে গেলেন? আমার তো একটা দুইটা নয়, 10-10টা সন্তানের জনক আমি। আমি কোন সন্তানকে চুমাও দেই না, আদরও করি না। 10-10টা সন্তানের পিতা তিনি বলছেন, আমি তো কাউকে চুমাও দেই না, আদরও করি না, তা আমার কি চলে না? আর আপনি হাসান আর হোসেনকে দেখলেন আর মসজিদে খুতবা বন্ধ করে আপনি চলে গেলেন, কাজটা কি ঠিক হলো আপনার? বিশ্বনবী তখন বললেন, আনতাজালাল্লাহু আলা ফি কলবিহি, আল্লাহ যদি তোমার অন্তঃকরণের ভিতরে রহমত না দেয়, আমি নবী কি দোয়া করে রহমত আনতে পারবো নাকি বলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, আল্লাহর হাবিব যখন কাউকে কোনো দায়িত্ব দিতেন, তিনি লুকিয়ে লুকিয়ে দুইটা জিনিস মানুষের লক্ষ্য করতেন। জোরে বলেন, কয়টা জিনিস দেখতেন? আস্তে করে বলেন, কয়টা? এক নাম্বার, তিনি দেখতেন লুকিয়ে লুকিয়ে বান্দাটা কি সঠিকভাবে যথাযথ অবস্থায় নামাজ পড়ে কিনা। দ্বিতীয় নাম্বার, বিশ্ব নবীজি দেখতেন কোন ছোট বাচ্চা যদি তার সামনে দিয়ে আসে বা যায়, সে ছোট বাচ্চা থেকে বেশি বেশি করে আদর সম্মান স্নেহ ভালোবাসা দেয় কি দেয় না। এই দুইটার একটাও যদি হেরফের হয় অথবা দুইটাই যদি হেরফের হয়, তাহলে তার সাথে বিশ্বনবী তেমন কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদেরকে দিতেন না। তার কারণ প্রথম নাম্বার হলো, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে, তার জীবনটা হয়ে গেল কুফরি হালতে, নাউজুবিল্লাহ বলেন। আর যে নামাজ পড়লো, যে মসজিদের ভিতরে গেল, সে কার মেহমান হয়ে গেল? জোরে বলেন, কার মেহমান? আল্লাহর মেহমান। এই জন্য ছোটদেরকে স্নেহ, বড়দেরকে সম্মান। ইয়ারিফু উলামা হাক্কাহা, এবং আলেম ওলামাকে যারা সম্মান করবে না, ইজ্জত দিবে না। অনেক মানুষ আছে, ও মৌলবী পড়ে কি করবে, ওর কাজই হলো শুধু মানুষের বাড়ি বিলাপ খাওয়া, জিয়ারত খাওয়া, এর বাইরে কিচ্ছু না। কথা বলেন ঠিক না ঠিক?
আল্লাহ পাক আমাদেরকে যত সুখে রেখেছেন, আমাদেরকে মাঝে মাঝে, আল্লাহর কসম, এই কোরআন স্পর্শ করে আমি বলি, এটা নেটে যাবে, এই কোরআন স্পর্শ করে বলি, মাঝে মাঝে নিজেকে মনে হয় রাজা বাদশার মতো। গতকালকে আমার প্রোগ্রাম ছিল কুষ্টিয়া ইউনিভার্সিটির 2 কিলোমিটার পাশে। আমার ক্যামেরাম্যান সাক্ষী, কয় হাজার লোক এবং কত সুন্দর তাদের ডেকোরেশন, এরকমই অনেকটা অনেক এরকম ক্যাটাগরিতে। মাঝে মাঝে এখান থেকে সেখানে যায়, যখন যে এলাকায় যায়, রেড কার্পেট ডিফিউশন দিয়ে হাজার হাজার মানুষের সুনাম, সুখ্যাতি অর্জন, এগুলো দিয়ে মনটা ভরে যায়। তার কারণ এই পৃথিবী থেকে আমরা কেউ বাঁচতে আসছি নাকি? কথা বলেন, বাঁচতে এসেছি? বাঁচতে আসি না, একদিন আমাদেরকে চলে যেতে হবে। তবে হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েছি তখন মৃত্যুর পর আমার ভালো ভালো এলেমের আমলের ধারের আমলগুলো আমার কবরের সাথী হবে। অনেক টাকা রেখে গেছি, এটা আমার সঙ্গে হবে না। অনেক সন্তান রেখে গেছি, তারা দোয়া না করলে আমি দোয়া পাবো না। অনেক কিছু দুনিয়াতে রেখে যাচ্ছি, অনেক জায়গা আছে, অনেক জমি আছে, অনেক যশ আছে, অনেক খ্যাতি আছে, অনেক সার্টিফিকেট আমার আছে, কোনো কিছু আসবে না। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতাদ দুনিয়া। মাল এবং সম্পদ এগুলো দুনিয়ার একটা শোভা, চাকচিক্যময় পূর্ণ, এছাড়া আর কিছু না। আল ইলমু ইয়ানতাফাউ বিহি, তুমি মৃত্যুর পর যদি তোমার কবরের ভিতরে কিছু ঢুকাইতে চাও রে বান্দা, তুমি ভালো ভালো আমল করো, সদকায়ে জারিয়া করো, তোমার জীবন হয়তো বা গুনাহ একটু আসতে পারে, কিন্তু তোমার সন্তান যখন আলেম হবে, কারি হবে, মস্ত বড় একজন কোরআনের হাফেজ হবে, তুমি মারা যাবা, তোমার সন্তান যদি তোমার জানাজা পড়ে, অথবা তুমি যদি আলেম বানাইতে পারো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাথার ভিতরে এত সুন্দর করে একটা টুপি দান করবেন, তাজুম মিন নূরিহি দাওয়া মিসলু দাওয়া শামসি কাউকাব ওয়ালাদুকাল উম্মাহ। এটা হাদিসের রীতি। তার কারণ হলো, যারা কোরআনের পাঠক হবে, কোরআনের হাফেজ হবে, তার পিতার মাতাকে আহ্বান করা হবে, গায়েবভাবে বলা হবে, ও হাফেজের পিতা, ও কোরআনের আলেমের পিতা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। সব রকম মানুষ থাকবেন, কিন্তু কাউকে এরকম করে ডাকা হবে না। যারা কোরআনের সঙ্গে আছেন, হাদিসের সঙ্গে আছেন, মাদ্রাসার সঙ্গে আছেন, সন্তানদেরকে এখানে এই লাইনে রেখেছেন, তাদের পিতা মাতাগুলো দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পর বলা হবে, আপনাদেরকে সুন্দর রঙের পোশাক, এত সুন্দর পোশাক, কুসিবা লাহু ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে কোনোদিন কোনো বান্দা এরকম ধরনের সুন্দর পোশাক পরতে পারে না। বাবার মাকে ডাক দিয়ে পোশাক পরে দেওয়া হবে। তারপর আল্লাহ পাক কুদরতি হাতটা লাগায় বাবার মার মাথার উপরে এত সুন্দর একটা তাজ পরিয়ে দেবেন। দাওয়া মিসলু দাওয়া শামসু, দুনিয়ার সূর্যের চাইতে, চন্দ্রের চাইতে ওই টুপির সুন্দর আলো আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বাড়ায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার সূর্য যখন উদিত হয় তখন আলো কম হয় না বেশি হয়? কথা বলেন, কথা বলেন, বেশি হয়। দুনিয়ার সূর্যের চাইতে, চন্দ্রের চাইতে, বাল্বের চাইতে ইলেকট্রিসিটি পাওয়ারের এই সকল এলইডি, এই সকল সব কিছুর চাইতে কিয়ামতের ময়দানে ওই মাথার তাজের পাওয়ার হবে সবচাইতে বেশি। এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহু আকবার। বাবা মা জানবেন না এটা কেমন করে হলো, বলবে এই জামাত অমুক আছে, তমক আছে, আত্মীয় আছে, স্বজন আছে, সমাজের বিভিন্ন নেতৃত্ব স্থানীয় মানুষ আছে, কিন্তু আমি গরিব মানুষ, আমাকে কেন এটা দেওয়া হলো? প্রশ্ন আছে না নেই? কথা বলেন। আমাকে বলা হবে কেন দেওয়া হলো? প্রশ্নের উত্তরে হবে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী উত্তর দিয়ে তিনি বলবেন, দুনিয়ার জমিনে তোমার সন্তানকে কষ্ট করে তুমি হাফেজ বানাইছো, কষ্ট করে তোমার সন্তানকে তুমি আলেম বানিয়েছো, তোমার সন্তানকে তুমি মাদ্রাসার ছাত্র বানাইছো, তোমার সন্তানকে তুমি বড় কোরআনের খেদমতে লাগাইছো। এই কারণে আজকে রব্বুল আলামিন এত সম্মান, এত ইজ্জত তোমাকে দান করলো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ তোমাকে সম্মান দিক বা না দিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তোমাকে আজকে হাসরের ময়দানে সম্মানিত করে দিলাম। বলি সুবহানাল্লাহ। সব মানুষগুলো আফসোস করবে, হায় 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 হাতা সাবাবা ইয়াউদু, আরে জীবন যদি আবার ফিরে পেতাম রে, তাহলে দুনিয়ায় যায় ওই কাজটাই আগে করতাম। সুবহানাল্লাহ। ক্বালু ইয়া ওয়াইলানা মিন বাসানা মিন মারকাদনা মা হাযা ওয়া'দার রহমান। আল্লাহ বলেছেন যা চলে যাওয়ার সেটা গেছে, আর ওটা হবে না, এটা রহমানের ওয়াদা। এটা কার ওয়াদা? আল্লাহ পাকের ওয়াদা। সুতরাং ওয়ায়ুরফুল উলামা হাক্কাহা, যদি তোমরা এই বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ আর হক পন্থী আলেম ওলামাকে ইজ্জত যদি তোমরা না করো, তাহলে খবরদার খবরদার কোনদিন তোমরা রাসূলের উম্মত হতে পারবে না। এই আমল করা যাবে তো আমাদের? আপনার সাথে যদি এক সেকেন্ডেরও কেউ বড় হয়, তার সামনে আপনি হাঁটবেন না, তার দিকে তাকালে মাথা মতো করে তাকাবেন। আবার আপনার সাথে এক গ্রেডের ছোট, তাকেও আপনি কষ্ট দিবেন না, তার কারণ সে আপনার থেকেই শিখবে। কথা বলেন ঠিক না ঠিক? আবার আলেম ওলামা যিনি আছে, আলেমের দাম কি? সরাসরি কোরআন এবং হাদিসের আলোকে যিনি চলেন, তার জীবনে তো সে মন গড়া কিছু করে না, মন গড়া কিছু করে তিনি ইসলামী কায়দায় তার জীবন ইয়া করে। একজন আলেমের কত দাম? আল ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি আলফ আবিদ। 1000 সাধারণ মানুষ সারা রাত জেগে জেগে তাসবিহ পড়বে, নামাজ পড়বে। কত হাজার? কথা বলেন, কথা বলেন।
1000 মানুষ সারা রাত জেগে জেগে ইবাদত করবে রব্বুল আলামিনের। আর একজন দ্বীনের ফকিহ, দ্বীনের একজন আলেম সারা রাত পর্যন্ত ঘুমাবে। আল্লাহ পাক বলেন, আমার আলেমের ঘুমই আমার কাছে মূর্খের ইবাদতের চাইতে দামি। সুবহানাল্লাহ। একটা আলেম সারাদিন ক্লান্ত শ্রান্ত বিশ্রান্ত নয়, অবিশ্রান্ত হবে। আল্লাহ পাক বলেন, হিতানুল মিস, সমস্ত পুকুরের মাছ, সমস্ত পাখিকুল মৎস্যকুল যা আছে সব ইস্তাগফার লাহু আলেম, আলেমের জন্য দোয়া করবে। আর যেই দিন আলেম আল্লাহ পাকের দরবারে, আল্লাহর দরবারে দোয়া করবে, কেঁদে ফেলে দিবে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আলেম ওলামারাই আমি আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি কান্নাকাটি করে। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আলেমের সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি, কোরআনের মর্যাদা যেমনি করে বেশি, ঠিক তেমনি করে আমার সম্মান এরকম বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে আমার উম্মতের ভিতর থেকে তিন শ্রেণীর মানুষকে সাফায়াত করার মতো পাওয়ার দান করা হবে। জোরে বলেন কয় শ্রেণীর? আরো জোরে বলেন কয় শ্রেণীর? এক নাম্বার হলো সমস্ত শহীদদেরকে বলা হবে, শহীদেরা, তোমরা যারা দ্বীন কায়েমের আন্দোলনে শরীক হয়ে বাতিল শক্তির মোকাবেলা করেছিলে, আজকে তোমরা দুনিয়ার জমিনের থেকে যখন ইন্তেকাল করে শহীদ হয়ে গেছো, তোমাদেরকে রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিয়েছেন। আজকে তোমরা তোমার পরিবারের মানুষদেরকে ডেকে ডেকে তোমরা জান্নাতে নিয়ে যেতে পারো। দুই নাম্বার হলো তারা কোরআনুল কারীমের সঠিক জ্ঞান অর্জন করে হাফেজ কারি হয়েছে যারা, তাদেরকে বলা হবে হাফেজ ও কারি, ও কোরআনের আলেম, তুমি তোমার পরিবারের এক নয়, দুই নয়, তিন নয়, আল্লাহ যতজন তাদেরকে সংখ্যা নির্ণয় করে দিবেন, অতজন মানুষ পর্যন্ত তুমি সাফায়াত করে তুমি জান্নাতে নিয়ে যাও। হাদিসের ভিতরে এসেছে, কদ ওয়াজিবাত লাহুন নার, কদ সিন সাউফা সায়াকুলুন সাউ। এগুলো শব্দের প্রথমে যদি আসে তাহলে নিকটবর্তীর অর্থ দেয়। তার কারণ হলো ওই সমস্ত মানুষগুলো সবে মাত্র জাহান্নামে তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। এই সমস্ত মানুষের জন্য সবে মাত্র তাদের উপরে জাহান্নাম অবধারিত হয়ে গেছে। জাহান্নামের দিকে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম শ্রেণীর মানুষ যারা আসবে তাদেরকে কি করা হবে? দেওয়া হবে জাহান্নামের দিকে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দ্বিতীয় বক্তা আগমন।